নমস্কার সবাইকে, আমি মৌমিতা আর আপনারা দেখছেন let's cook with Moumita. আজ আমি আপনাদের সাথে একদম জুসি একটা ভেজ momo র রেসিপি শেয়ার করব আর momo র সাথে সার্ভ করার জন্য টমেটো ও ধনেপাতা দিয়ে একটা সসের রেসিপিও শেয়ার করব। তো চলুন তাহলে রেসিপিগুলো দেখে নেওয়া যাক। প্রথমে momo স্টাফিংয়ের জন্য সবজিগুলোকে কেটে নেব। এখানে আমি নিয়েছি ক্যাপসিকাম, ক্যাপসিকামটাকে ছোট ছোট করে কেটে নেব। momo স্টাফিংয়ের জন্য সবজিগুলোকে কিন্তু একদম ছোট ছোট করেই কাটতে হবে, তাতে করে কিন্তু সবজিগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ক্যাপসিকামটাকে একদম ছোট্ট ছোট্ট করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এরপর নিয়ে নেব পেঁয়াজ। এখানে আমি একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকেও একদম ছোট ছোট করে কেটে নেব। আর আপনাদের কাছে যদি চপার থেকে থাকে তাহলে চপারের সাহায্যে খুব সহজেই সমস্ত সবজিগুলোকে একসাথেই কেটে নিতে পারবেন। ভেজ momo বানাতে এই সবজিগুলোকে ছোট ছোট করে কাটতেই যা একটু সময় লাগে। ব্যাস, কথা বলতে বলতে পেঁয়াজগুলোকে আমার কাটা হয়ে গিয়েছে। এরপর নিয়েছি কিছুটা বাঁধাকপি। বাঁধাকপিটাকেও ওই একইভাবে একদম ছোট্ট ছোট্ট করে কেটে নেব। আর বাঁধাকপির পরিমাণটা কিন্তু অন্যান্য সবজির তুলনায় একটু বেশি পরিমাণেই নিতে হবে, যেহেতু বাঁধাকপি কুক হওয়ার পর পুরো অর্ধেক পরিমাণেই কমে যায়। বাঁধাকপিগুলোকেও একদম ছোট্ট ছোট্ট করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এরপর নিয়েছি গাজর। গাজরটাকেও ওই একইভাবে ছোট্ট ছোট্ট করে কেটে নেব। সব সবজিগুলোকে আমার কেটে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর সসের জন্য একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিয়েছি দুটো টমেটো আর নিয়েছি কিছুটা ধনে পাতা ও দুটো শুকনো লঙ্কা। এটাকে এবার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এবার ফাইনালি momo স্টাফিংটা বানানোর জন্য ফ্রাইং প্যানের মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা সাদা তেল। তেলটাকে গরম করে নিয়ে দিয়ে দেবো এক চামচ আদা কুচি, হাফ চামচ রসুন কুচি আর হাফ চামচ কাঁচা লঙ্কা কুচি। আদা ও রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত খুব ভালো করে একটু ভেজে নেব। আর আদা রসুনটাকে একটু ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দেবো কেটে রাখা বাঁধাকপি, পেঁয়াজ, গাজর ও ক্যাপসিকামগুলোকে। এর মধ্যে এবার কোনো রকম মশলা দেওয়ার আগে দু থেকে চার মিনিট ধরে খুব ভালো করে ভেজে নেব। দু থেকে চার মিনিট পর দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো। লবণ ও গোলমরিচ গুঁড়োটা দিয়ে এবার আরও দু থেকে চার মিনিটের মতো ভেজে নেব। লবণটা দেওয়ার কারণে সবজিগুলো থেকে এবার জল বেরোতে শুরু করবে, তাই কন্টিনিউ নেড়ে চেড়ে নিয়ে জলটাকে শুকিয়ে নিয়ে দিয়ে দেবো দেড় চামচ টমেটো সস আর এক চামচের মতো সয়া সস। টমেটো সস ও সয়া সসটাকে দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব, যাতে করে সবজির মধ্যে সসের ফ্লেভারগুলো চলে যায়। খুব ভালো করে সবজির সাথে আমার মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে, প্রায় এটা কমপ্লিটও হয়ে গিয়েছে। এরপর লাস্ট ওপর থেকে কিছুটা ধনেপাতা ছড়িয়ে আবারও এক থেকে দু মিনিটের মতো নেড়েচেড়ে নিয়ে স্টাফিংটাকে এবার নামিয়ে নেব।
আর এরপর momo সসটাও বানিয়ে নেব। তাই ওই একই ফ্রাইং প্যানে স্টাফিংটাকে নামিয়ে নিয়ে দিয়ে দেবো কিছুটা সাদা তেল। তেলটাকে একটু গরম করে নিয়ে দিয়ে দিয়েছি এক চামচের মতো রসুন কুচি। রসুনটাকে একটু ভেজে নিয়ে যে টমেটো, ধনেপাতা ও শুকনো লঙ্কা দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা এবার দিয়ে দেব। আর এটাকে এবার দু থেকে তিন মিনিটের মতো নেড়েচেড়ে নিয়ে যে পাত্রে আমি এই পেস্টটা বানিয়ে নিয়েছিলাম সেই মিক্সার ধোয়ার জলটা একটু দিয়ে দেব। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ ও হাফ চা চামচের মতো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা আপনারা নাও ব্যবহার করতে পারেন, যেহেতু প্রথমে শুকনো লঙ্কা ব্যবহার করেছিলাম। এরপর দিয়ে দেব এক চামচের মতো সয়া সস আর দু চামচের মতো লেবুর রস। আর দিয়ে দিয়েছি দু চামচের মতো চিনি। চিনির পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। আর আবারও দু থেকে পাঁচ মিনিটের মতো খুব ভালো করে নেড়েচেড়ে নিয়েই নামিয়ে নেব। সসটা রেডি। এবার মোমোগুলোকে বানিয়ে নেব। তাই এক বাটি ময়দার মধ্যে নিয়ে নিয়েছি স্বাদ মতো লবণ, এক চামচ সাদা তেল ও পরিমাণ মতো জল দিয়ে রুটির যেমন ডো হয় তেমন একটা সফট do বানিয়ে নেব। ময়দার ডোটা আমার মেখে নেওয়া হয়ে গিয়েছে। এরপর এটা থেকে ছোট ছোট করে লেচি করে নেব। আর এই লেচিগুলোকে হাতের সাহায্যে একটু গোল গোল করে নিয়ে এটাকে এবার পাতলা পাতলা করে বেলে নেব। লেচিগুলো বেলার জন্য এখানে আমি শুকনো ময়দার ব্যবহার করেছিলাম, তবে আপনারা চাইলে সাদা তেল দিয়েও লেচিগুলো বেলে নিতে পারেন। লেচিটাকে আমার বেলে নেওয়া হয়ে গিয়েছে। এরপর এটাকে এমন হাতের মধ্যে নিয়ে যে স্টাফিংটা বানিয়ে নিয়েছিলাম সেই স্টাফিংটা মাঝে দিয়ে momo শেপগুলো দিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী momo শেপ বানিয়ে নিতে পারেন। এখানে আমি এক ধরনের momo শেপ দিয়ে নিয়েছি, আপনারা এই momo শেপটাও দিয়ে দিতে পারেন। দেখুন, প্রথমে দুটো ছোট ছোট করে ভাঁজ করে নিতে হবে আর সেই ভাঁজ দুটোকে একসাথে জুড়ে দিতে হবে। এই একই পদ্ধতিতে একদিকে শুধু ভাঁজ করতে হবে আর একদিক সমান রেখে তার সাথে জুড়ে দিতে হবে। আশা করি আপনারা ভিডিওটা দেখে খুব ভালোভাবেই বুঝে গিয়েছেন। একই পদ্ধতিতে সমস্ত মোমোগুলোকে শেপ দিয়ে নেব। এরপর মোমোগুলোকে স্টিম করার জন্য একটা ছিদ্র ছিদ্র করা থালা নিয়ে নিয়েছি। থালার মধ্যে খুব ভালো করে সাদা তেল ব্রাশ করে নেব আর মোমোগুলোকে একে একে সাজিয়ে নেব। মোমোগুলোকে একটু ছাড় রেখেই সাজিয়ে নিতে হবে, কারণ এগুলো স্টিম হওয়ার পর একটু ফুলে ফুলে যাবে। মোমোগুলোকে আমার সাজিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এরপর এদিকে একটা পাত্রে আমি জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, সেই পাত্রের ওপর এই সাজানো মোমোর থালাটা দিয়ে দেব আর চাপা দিয়ে দেব। আর ঢাকনার মধ্যে যে ছিদ্রটা থাকে সেই ছিদ্রটাকে একটা কাগজ দিয়ে বন্ধ করে দেব। পুরো পনেরো মিনিট পর ভেজ momo কিন্তু রেডি। যেহেতু স্টাফিংটা আগে থেকেই কুক হয়েছিল তাই পুরো পনেরো মিনিটের জন্যই স্টিমে বসালেই কিন্তু রেডি হয়ে যাবে। তো এই momo ও সসের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এমন আরও রেসিপি পাওয়ার জন্য লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।